নারী ও শিশু পাচারের মতো ভয়াবহ সামাজিক অপরাধ রোধে সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে আজ হিলি ব্লকের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হিলি উচ্চ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক বিশেষ সচেতনতামূলক সেমিনার। আর এই একদিনের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিল দক্ষিণ দিনাজপুর জেলা child welfare committee এবং হিলি উচ্চ বালিকা বিদ্যালয়, সহযোগিতায় ছিল হিলি বিওপি বিএসএফ। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয়ের ছাত্রীদের প্রাণবন্ত সমবেত সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপর কবিতা পাঠ এবং নৃত্য পরিবেশনায় শিক্ষার্থীদের মধ্যে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করে। উপস্থিত অতিথিদের ফুলের শুভেচ্ছা জানিয়ে আনুষ্ঠানিক আলোচনা সূচনা হয়। সেমিনারের মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাননীয়া মন্দিরা রায়, chairperson, child welfare committee, দক্ষিণ দিনাজপুরের ভাবনা শর্মা, inspector in charge, Hili BOP BSF Suresh Das, এছাড়াও সদস্য child welfare committee এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুরতা ভৌমিক। নিজ বক্তব্যে মন্দিরা রায় বললেন, নারী এবং শিশু পাচার রোধে সীমান্তবর্তী এই এলাকার জনসচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। দক্ষিণ দিনাজপুর জেলায় বিএসএফ এবং হিলি গার্লস হাই স্কুলের যৌথ উদ্যোগ আগামী দিনগুলিতেও আরও জোরদারভাবে চলবে। বিএসএফ ইনচার্জ ভাবনা শর্মা মানব পাচারের ভয়াবহতা তুলে ধরে বললেন, মানব পাচার একটি গুরুতর সামাজিক অপরাধ, যা কেবল আইন প্রয়োগকারী সংস্থা নয়, বরং সমাজের প্রতিটি মানুষকে একযোগে প্রতিরোধ করতে হবে। সুরজ দাস নারী পাচারের সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক প্রভাবের নানা দিক নিয়ে বিস্তারিত আলোকপাত করলেন। তিনি বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিলেন এবং সন্দেহজনক পরিস্থিতি চিহ্নিত করে দ্রুত প্রতিবাদ জানানোর আহ্বান জানালেন। আলোচনা পর্ব শেষে বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা এবং অতিথিবৃন্দ বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক শপথ বাক্য পাঠ করলেন। শপথ গ্রহণের মুহূর্তে পুরো প্রাঙ্গণে এক ঐক্যবদ্ধ অঙ্গীকারের আবহ তৈরি হয়। নারী এবং শিশু পাচার এবং বাল্যবিবাহের মতো সামাজিক কুসংস্কার রোধে সকলে একসাথে কাজ করবে।
যা কিছু ঘটবে, যা কিছু, আমাদের সবচেয়ে বড় বন্ধু কি জানো তো? বাবা মা। বাবা মার পরে যদি কেউ বন্ধু হয়, এই দিদিমণিরা। বুঝতে পারলে? তোমাদের সব কথা বলবে, কোথায় কি হলো, কে তোমাকে খারাপভাবে স্পর্শ করলো, কে তোমাকে বাজে কথা বললো, বাজে ইঙ্গিত দিল। মা বাবাকে অনেক সময় বলা যায় না, অনেকে বলতে পারে না, কিন্তু বাবাকেও বন্ধু হিসেবে সব কথা বলা উচিত। প্রতিবাদ তো বাবাই তো করবে, তাই বাবা মাকে বলতে হবে। তারপর যদি ওখানে বাঁধে, তাহলে দিদিমণিদেরকে বলবে তোমরা। আমরা চাই একটা প্রাণ অমূল্য সম্পদ। তোমরা আমাদের কাছে কিন্তু সম্পদ, অ্যাসেট তোমরা। তোমরা জানো না তোমরা কি, কারণ আমরা চলে যাব পৃথিবী থেকে, কতদিন আছি, তারপরে তো তোমরা, এই তো, এইটা তো নৌকা, জীবন পারাপারের নৌকা, এই তরণীর হাল তো তোমাদের ধরতে হবে বাবা। তাই মেলামেশাটা একটু সচেতনভাবে চিন্তা ভাবনা করে করবে। কোনো স্পর্শটা যদি তোমার খারাপ মনে হয়, চোখের ইঙ্গিতটা যদি খারাপ মনে হয়, তখন মাকে বলবে, মা হয়তো বলে, "ওটা কোনো ব্যাপার না, এটা হয়তো হচ্ছে না।" এরকম কথা হয়। মারা অনেক সময় হয়তো বললো, "মা, আমার মামা না এরকম কথা বললো।" মামা বললো, হ্যাঁ, হতে পারে না, মেয়েকে দুই চার ঘা দিয়ে দিল, তখন কিন্তু এই দিদিমণিদের বলবে কিন্তু। এটা আমার তোমাদের কাছে বলা থাকলো, তোমাদের সুরক্ষিত করবার জন্য, ঠিক আছে? এটা আমার বক্তব্য না, এটা আমাদের তোমাদেরকে সচেতন করার জন্য। এবার
এই গার্লসরা যদিও তারা খুব নিয়ম মেনেই আসে স্কুলে এবং যায়, তবু আজকে একটা সচেতনতামূলক তাদেরকে নিয়ে অনুষ্ঠান করা হলো। বিএসএফ এবং চাইল্ড ওয়েলফেয়ার তরফ থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো। তাতে মেয়েরা সবাই শপথ গ্রহণ করলো এবং অনুষ্ঠানটি খুব ভালোভাবে পারফর্ম হলো। আমার মনে হয় অনুষ্ঠানটি খুব ফলপ্রসূ হবে এবং মেয়েরা বেশ ভালোভাবে বুঝে গেছে যে তারা কিভাবে চলবে, রাস্তাঘাটে কিভাবে চলতে হবে এবং তাদের মানে সচেতনভাবে চলতে হবে, তাদের যেন কোনো বিপদ না আসে, কোনো বিপদের সম্মুখীন তারা যখন তখন হতে পারে, এই সচেতনতাটা ওনারা স্টুডেন্টদেরকে দিয়ে গেলেন এবং আমার মনে হয় এটা খুবই ফলপ্রসূ হলো।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।